আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি এখন আপনাদের সাথে আছি। সকাল থেকে আমার ব্লগটি শুরু করছি। আশা করি ফুল ভিডিওটি দেখবেন, দেখলে একটুখানি হলেও ভালো লেগে যেতে পারে।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد ذلك
সকালবেলার বিছানাপত্রগুলো ঝাড়া টাড়া দিয়ে নিয়েছি। এখন চলে যাব নাস্তা বানানোতে। নাস্তাতে আজকে পালং রুটি হবে। তো পালং শাক কুটে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে সেদ্ধ বসাবো। হালকা একটু জাস্ট সিদ্ধ করে নিব। ধুয়ে নিয়েছি কুটে। পানিটা ফুটে ওঠার পরে আমি শাকটা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে নামিয়ে নিয়ে নিব। হয়ে গিয়েছে। একদম নরম করে সেদ্ধ করতে হবে যে তা না, আমি জাস্ট হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। পানিগুলো চেকে নিয়ে আমি অর্ধেক পরিমাণে একটু ব্লেন্ড করে নিচ্ছি, আর অর্ধেক আমি রেখে দিব ফ্রিজে আবার আর হ্যাঁ কালকে করার জন্য।
في خلق ثاني وعليه أنزل الله.
এখানে আমি চার কাপ আটা নিয়েছি আর একটু পানি দিয়ে ধুয়ে আমি পালং শাকের মানে ফেসটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু আমি সরষে শাক কুচি করে নিয়েছি। দুপুরে একটু মানে কষলাবো, তো আজকে না হলেও কালকে কষলাবো। একবার ধুয়ে টুয়ে আমি এগুলো বক্সে রেখে দিব সেই কারণে। তো সেখান থেকেও একটু দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু তিন দুই দুই টেবিল চামচের মতো তেল আর পরিমাণ মতো লবণ। আর এখানে আমি একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, একদমই কম থাকলে আর একটু দিতাম হয়তো আর কি। তো আমি কাঁটা চামচের সাহায্যে প্রথমে একটু জাস্ট মেখে নিচ্ছি, তারপর পানি দিয়ে আমরা পরোটা যেভাবে বানাই সেরকমই ডো করে নেব। তো এই ধরনের রুটি বানালে বাচ্চাদের শাক খাওয়া, সবজি খাওয়া হয়, না হয়তো ওরা সবজি খেতে চায় না। তো আমি এরকম ছোট ছোট করে ভাগ করে নিয়েছি, নিয়ে অনেকগুলো বানিয়ে নিয়েছি। আমার মনে নেই, মানে ক্যামেরাটা অন করার কথা ভুলে গিয়েছি, তারপর মনে পড়লো। তো আমি এভাবে পরোটাগুলো রুটিগুলো বানিয়ে নিচ্ছি।
المؤيد بظهور النبي أحمد يا هنانا بمحمد ذلك الفضل من الله.
তো আসলে পরোটা রুটি বানাতে গেলে এক এক সময় এক একভাবে বানাতে হয়, বানা মানে বানাই আর কি, যখন যেভাবে মন চায়। এখন আমি তিন বাজ দিয়ে এভাবে বানিয়ে নিয়েছি। আর এগুলো আসলে এই রুটি বেশি একটা যে ফুলবে তা না, যেহেতু এখানে শাকের ইয়ে দেওয়া, ধনিয়া পাতা, তারপরে সরিষার শাক, তো সেই হিসাবে এগুলো এরকমই থাকবে। তবে খেতে ভালোই লাগে, টেস্ট লাগে। তো আমি এদিক দিয়ে সেঁকেও নিচ্ছি আর পাশাপাশি বেলেও নিচ্ছি। এক এক একবার এক এক রুটি এক এক রকম করেই বানাতে মন চায়। তো আমি এগুলোকে মাঝখানে একটু ছিঁড়ে নিচ্ছি, মানে এভাবে এক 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 একটা এক এক রকম করছি আর কি। তারপরে একটু এভাবে পেঁচিয়ে নিচ্ছি, তার একদম গুঁড়ি ছাড়াই আমি বানিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো বানিয়ে এভাবে রেখে দিয়েছি। তারপরে এখন একে একে সবগুলো চেকে বক্সে নিয়ে নিচ্ছি। আর এখন আমরা যারা খাবো তাদের জন্য ছেঁকে নিব, আর বাকিগুলো আবার যখন ওরা খাবে তখন গরম গরম ছেঁকে দিব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, সবুজ সবুজ। তো এখন আমার জন্য রেডি করে নিচ্ছি। আমার হাজব্যান্ড আর একটু পরে উঠবে, হ্যাঁ মানে খাবে আর কি, উঠবে না সরি, ও হচ্ছে এখন ছাদে গিয়েছে রোজ রোদ পোয়াতে। তো গতকালকের আমাদের একটু ভর্তা ছিল, তো সরিষা ভর্তা সেটা নিয়েছি, আর হলো ডিম। তো এটাই আজকের সকালবেলার নাস্তা। সব বিছানাপত্রগুলো ঝাড়া দিয়ে নিয়েছি, টেবিল টেবিলেও গুছিয়ে নিয়েছি। এখন নাস্তা করে রান্নাটাও বসিয়ে দিব। না রান্না শেষ করলে আমি একটু বাইরে যাব, ইসলামপুর যাব, তারপরে একটু আমাদের শোরুমে যাব। প্রতিদিনই আসলে একদিন এক এক জায়গায় প্রোগ্রাম থাকে, এক একভাবেই কাজ করতে হয় প্ল্যান করে করে। আমি একটু ছোট ছোট চিংড়ি মাছ, সেটা পাতিলটা গরম হয়ে গিয়েছে এই কারণে একসাথে দিয়ে দিয়েছি। একটু হলুদ, মরিচ, পেঁয়াজ, লবণ, তারপর রসুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি।
ভালো করে চিংড়ি মাছগুলো কষিয়ে তারপরে আমি ইয়েটা দিয়ে দিব, পালং শাক রান্না করব, পালং শাকটা দিয়ে দিব। তো আজকে পালং শাক, তারপরে হচ্ছে পালং শাকটা আমাদের দুজনের জন্য করছি, কারণ আমরা অনেক সময় খালি খালিও খাই, কারণ মাছ মাংস চেয়েও শাক সবজি খেতে ভালোই লাগে, আবার বেশি প্রতিদিন খেতে গেলে আর ভালো লাগে না, এরকমও হয়। তো আজকে যেহেতু শাক অনেক কেনা হয়েছে, সে দুই তিনবারই কিনে নিয়েছি, তো সেই কারণে এভাবে ঝোল করে রান্না করে নিয়েছি। এখন আমি একটু বাগার দিয়ে দিব, আর একটু আমি আজকে রোস্ট করব ওদের জন্য আর পোলাও, কারণ সবাই অসুস্থতা থেকে উঠেছে, তো রুচি সবার সমান যাচ্ছে না, তো ভাবলাম যে একটু রোস্ট পোলাও করি। তো আমি একটু বাগার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হোক। আর এদিক দিয়ে আমি ফ্যানটা ভালো করে মেজে নিচ্ছি। এখানে আমি ভিনেগার দিয়েছি, তারপর সোডা দিয়েছি, আর একটু ভিমবার দিয়ে ডলার চেষ্টা করতেছি, তো উঠতেছে না দেখে আবারও ভিজিয়ে রেখেছি, একটু পরে আবার মাজবো। তো এখন আমি মুরগির মাংসগুলো ধুয়ে নিয়েছি। এখানে দুইটা দুইটি মুরগির মাংস। তো শাকে আমি বাগারটা দিয়ে দিচ্ছি, শাকটা মোটামুটি হয়ে গিয়েছে। তো এই দিক দিয়ে আমার রাইসটাও হয়ে গিয়েছে, পোলাও আমি একবারে বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আর এই রাইস কুকারের ব্যাপারে অনেক প্রশ্ন আসছে। এটা হচ্ছে প্যানাসোনিক কোম্পানির, আমি মালয়েশিয়া থেকে কিনেছি, আপনারা চাইলে যে কোনো মার্কেটে পাবেন এই রাইস কুকারটা। তো এখানে আমি একটা খোলা ডিশে মুরগির মাংসগুলো ঢেলে নিয়েছি, একটু লবণ দিয়ে মেখে নেব। তো মুরগিগুলো দশ মিনিটের জন্য আমি মেখে রেখে দিয়েছি। এদিক দিয়ে আমি চুলাটা একটু মেজে নিচ্ছি, কারণ আজকে সকালে ভালো করে মাজা হয়নি, তো সে কারণে এখন মেজে তারপর রান্নাটা বসাবো, কারণ চুলাটা পরিষ্কার থাকলে মনে হয় রান্নাটা করতে আরাম লাগে। তো সে কারণে আমি চুলাটা একটু ক্লিন করে নিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد.
এখানে নিয়েছি আমি টক দই, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, এলাচ, তেজপাতা, না দারচিনি, তেজপাতা। আর এখানে হচ্ছে রোস্ট মশলা, রাঁধুনি রোস্ট মশলা। এখানে কিছু কাঁচামরিচ আর কিছু বাদাম নিয়েছি, এগুলোকে আমি পেস্ট করব। পেঁয়াজ এখান থেকে আমি কিছু অল্প কিছু পেস্ট করব আর কিছু আমি নিব আর কি। টমেটোগুলো দিয়ে একসাথে এটা পেস্ট করব। এখানে আমি দুটি দেশি মুরগিকে আমি কুটে এভাবে পিস করে লবণ দিয়ে মেখে রেখেছি। এখন আমি চিকেনগুলোকে একটু ভেজে নিব। এখানে আমি একটু হালকা ভেজে নিব।
وله في خلق ثاني وعليه أنزل الله.
তো মুরগির মাংসগুলো ভাজতে দিয়ে আমি এদিক দিয়ে পেস্টটা করে নিচ্ছি। তো ব্লেন্ডারে ছোটো মগটাতে করতেছি, কিন্তু করতে গিয়ে দেখতেছি আমার এটা চলতেছে না, কারণ ব্লেডগুলো জ্যাম হয়ে গিয়েছে। তো যার কারণে আমি ছোটো মগটা চেঞ্জ করে বড় মগটাতে দিয়ে এখন আগে আমি প্রথমে শুকনো বাদামগুলো ব্লেন্ড করে নিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, এখন তিনটা কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। তো একটু পানি দিয়ে আমি এগুলো পেস্ট করে নিচ্ছি। তো নর্মালি আমাদের নিজেদের খাওয়ার জন্যই আসলে করতেছি, কেউ আসবেও না আর কারোর জন্যও না। তো আর মশলাগুলো রেডি। আমি এখন জাস্ট ভাজা মুরগির গোস্তগুলো নামিয়ে তারপরে পেস্টগুলো মশলাগুলো দিয়ে দিব আর কি। আর আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে করে নিচ্ছি, হয়তো অনেকে মনে করবেন আমি বাম হাত দিয়ে কাজ করতেছি।
أحمد يا هنا نبي محمد ذلك
তো আমি পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেওয়ার জন্য তেলে দিয়ে দিয়েছি। তো একটু কড়া ভেজে ভাজা হয়ে গিয়েছে, আগুনটা একটু বেশি ছিল সে কারণে, যাই হোক অসুবিধা নেই। তো এখন আমি পেস্টগুলো ঢেলে দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো ভালো করে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি একে একে। বাকি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন এক টেবিল চামচ করে, লব দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি, রাঁধুনি রোস্ট মশলা। তো ভালো করে কষিয়ে নেব। তো অনেকক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি।
ঢাকনা দেওয়ার আগে আমি এক কাপের মতো টক দইকে ভালো করে ফিটিয়ে তারপর দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সেদ্ধ হওয়ার জন্য এগুলো মানে কষানোর জন্য দিয়ে ঢাকনা দিয়ে আগুন কমিয়ে দিয়েছি। এদিক দিয়ে ক্যামেরার পেছনে চুলার পেছনের যে অবস্থা সেটা ক্লিন করতে হয়, তো সেটার জন্য এদিকে চলে এসেছি। আর ওইদিক দিয়ে মশলাগুলো কষানো হচ্ছে। তো আমি একটু আগে মানে আরও আগে আর কি ফ্রাই প্যানটা শুরু করেছি, এখনও শেষ করতে পারিনি, কারণ এইগুলো ফুড়ে যাচ্ছে, তো এই কারণে অনেক সময় লাগতেছে। তারপর যা পারতেছি তাই করতেছি। তো আমি একজন আসলে বয়স্ক কাজের লোক রেখেছিলাম সকালে দুই কাজের জন্য, তো উনি আসলে প্লেট বাটি দোয়, কিন্তু এই ফ্রাই প্যানটা উনিও ধুইতে পারতেছে না ভালো করে। যদি প্রতিদিন ভালো করে মাজতো তাহলে এরকম হতো না। তো আজকে নিজেই করতেছি। আর আসলে আমি সারাদিন যেগুলো থাকে সেগুলো আমি যতক্ষণ থাকি বাসায়, যতক্ষণ আমার মানে সাধ্যে কুলায় সেগুলো আমি ধুয়ে রাখি। জাস্ট রাতেরগুলোই আমি সকালের জন্য রেখে দিই। তো উনি আসে আটটা বাজে, তো তখন উনি দোয় আর কি। তো মশলাগুলি মোটামুটি কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেলগুলো উপরে উঠে আসার পরে আমি এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ এগুলোকে মশলার সাথে একটু কষিয়ে নেব। এক কাপ পানি দিয়ে কষানোর জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এখন পাঁচ দশ মিনিট যাই লাগুক, ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আবার পানি দিব আমি। তো আমি আরও এক কাপ পানি দিয়ে ভালো করে রান্না করে এরকম মাখা মাখা করে আমি রোস্টগুলো নিয়ে নিয়েছি। তো ওরা আজকে পোলাও দিয়ে রোস্ট দিয়ে খাবে। আজকের ভিডিওটি একটুখানি হলেও যদি ভালো লেগে থাকে লাইকটি দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।